রাকিব কিছুটা আহত হলো। মেঘের দিকে তাকিয়ে বলল, দেখলে তোমার আবির ভাই কতটা অসভ্য? মেঘ মৃদু হেসে বলল, আপনি চাইলে আমাদের সাথে ফুচকা খেতে পারেন। রাকিব আবিরের দিকে তাকিয়ে ঠাট্টার স্বরে বলতে লাগলো, শেখ শেখ, আপুর থেকে তোর কিছু শেখা উচিত। আবির চোখ রাঙাতেই রাকিব চুপ করে গেল। আবির পরিস্থিতি স্বাভাবিক করতে বলল, তুই এখানে কি করিস? অফিসে যাসনি? রাকিব আলগোছে বেঞ্চি কেটে সিরিয়াস ভঙ্গিতে বলতে লাগলো, অফিস আমার না তোর। তুই আসিসনি কেন? বস বলে কি পুরো রাজত্ব কিনে নিয়েছিস? নিজে অফিস করবি না ঠিক মতো, আবার আমাকে শাসাতে আসিস। আবির গৌর গম্ভীর কণ্ঠে বলল, এভাবে রিয়েক্ট করার মতো কি বললাম? রাকিব জোরে শব্দ করে শ্বাস ছাড়ল। তারপর মলিন কণ্ঠে বলতে লাগলো, তুই জানিস তো আমার একটা গার্লফ্রেন্ড আছে? আবির ওপর নিচ মাথা নেড়ে বুঝালো, হ্যাঁ জানে। রাকিব আবারও বলতে লাগলো, ওর মা বিয়ের জন্য চাপ দিচ্ছে। ওনার কথা হলো ছেলে বেকার হলে চলবে না, ছেলেকে হতে হবে কর্মঠ। সে রিকশা চালক বা সিএনজি চালক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু পরিশ্রমী হতে হবে। এখন তোর অফিসে আমি আছি, আলহামদুলিল্লাহ ভালোই চলছে সবকিছু। নতুন অবস্থাতেও তোর চেষ্টা আমাদের চেষ্টায় অনেকটাই গুছিয়ে নিতে পেরেছি। তাছাড়া আব্বুর টুকটাক বিজনেস আছে, আমি সেগুলোরও খোঁজ খবর নিচ্ছি নিয়মিত, কিন্তু তার চোখে এগুলো বেকার কাজ মনে হয়। আমি কাজের ফাঁকে ১ মিনিটের জন্য কল দিয়ে জিজ্ঞেস করলাম, কেমন আছো বা কি করছো? সে উঠে বলে, কেমন আছো জিজ্ঞেস করার জন্য অফিসের কাজ ফাঁকি দিতে হবে? তুমি যে আবির ভাইয়ের অফিসে সবচেয়ে আকাইম্মা পাবলিক, এটা আমার বোঝা হয়ে গেছে। তোমার আর বিয়ে করতে হবে না। আমি আম্মুকে বলে দিব তুমি বেকার, তোমার জীবনেও কিছু হবে না। আবির মেঘ দুজনেই হাসছে। রাকিব মনমরা কণ্ঠে বলল, তোরা হাসতেছিস? কোথায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে সাপোর্ট করবি? বাবা মায়ের সামনে প্রতিবাদ করে বলবে আমি রাকিবকে ছাড়া বিয়ে করব না, অথচ সে নিজেই আমাকে বিয়ে করতে পারবে না। এর বিচার কোথায় হবে? আবির মৃদু স্বরে বলল, গার্লফ্রেন্ডের বিচার হবে এমন কোনো আদালত এখনো তৈরি হয়নি, তাই না মেঘ? মেঘ আলগোছে নিভু নিভু কণ্ঠে বলল, আমি কি জানি। রাকিব হেসে বলল, আচ্ছা মেঘ আপু, তুমিই বলো, ধরো তুমি একজনকে ভালোবাসো, তার জন্য তোমার আব্বু আম্মুর সাথে ফাইট করবে না? অন্ততপক্ষে এটা স্বীকার তো করবে আমি আবির ভাইকে ভালোবাসি। আবির মেঘ দুজনে হতভম্ব হয়ে রইল। আবির সহসা রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, কী সব বলছিস? রাকিব সঙ্গে সঙ্গে বলল, আরে বাবা, আমি উদাহরণ দিচ্ছি। মেঘ আড়ষ্ট কণ্ঠে বলল, আমি সেভাবে ভাবিনি কিছু। ভাবো ভাবো, এমন পরিস্থিতিতে পড়লে অন্ততপক্ষে আমার গার্লফ্রেন্ডের মতো কালনাগিনী স্বরূপ আচরণ করো না।
মেঘ কিছু বলার আগেই আবির বলে উঠল, দেখ, বিনের সুরে তোর কালনাগিনী চলে এসেছে। রাকিব আতঙ্কিত চোখে তাকালো। রাকিবের ঠিক পিছনেই রিয়া দাঁড়ানো। রাকিব শঙ্কিত চোখে তাকিয়ে আছে। আবির বলল, আমি কিছু বলিনি, রাকিব তোমাকে কালনাগিনী বলেছে। মেঘ আবিরের হাতে চিমটি কেটে বিড়বিড় করল, আপনি ওনাদের মধ্যে ঝগড়া লাগাচ্ছেন কেন? ভাইয়া, আপনি কি অফিসে ওকে কাজ দেন না? ও অফিসে বসে বসে একটু পরপর আমাকে রিলস পাঠায়। আম্মু পাশে বসে থাকে, আম্মু তো সব দেখেন। তখন আম্মু সন্দেহ করেন আমাকে, বলে রাকিব কি আদৌ চাকরি করে? আমি তখন কি উত্তর দিব বলুন? রাকিব হুঙ্কার দিয়ে উঠল, আমি চাকরি করি না, আমি অফিসের বস, তাই না আবির? আবির হেসে ওপর নিচ মাথা নাড়ল। রিয়া খেপে গেল, তুমি বস বলে কাজ করবে না? তোমার কেন মনে হয় আমি কাজ করি না? এই আবির, আমি কি কাজ করি না? এখন তুই আমার বস, সত্যি কথা বলবি। আবির শান্ত স্বরে বলল, করিস, কিন্তু কম। কি? রিয়া সহসা গর্জে উঠল, দেখলে ভাইয়া পর্যন্ত বললেন তুমি কিছুই করো না, দূর বিয়েই করব না। তুমি বিয়ে না করলে আমার বয়েই গেল। মেঘাপু, তুমি আমার জন্য মেয়ে দেখবে, তোমার ভার্সিটির সবচেয়ে সুন্দরী মেয়েটাকে পটিয়ে বিয়ে করে নেব। আবির নিঃশব্দে হাসছে। মেঘ আমতা আমতা করে বলল, ভাইয়া আপনি একটু চুপ থাকুন, আপু রেগে গেছেন। রিয়া ছুটে এলো, রাকিবকে ধাক্কা দিয়ে সরিয়ে মেঘের সামনে এসে দাঁড়ালো। আদুরে গলায় আওড়ালো, তুমি মেঘ? মেঘ হাসি মুখে মাথা নেড়ে সম্মতি জানালো। রিয়া আশ্চর্য নয়নে তাকিয়ে আবারও প্রশ্ন করল, মানে তুমিই মাহাদিবা খান মেঘ? জি।